আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে ইলেকট্রিক শোরুমটা দেখতেছেন এটি নবাবপুর নবাবপুর মার্কেটে। এখানে সব ধরনের লাইট আছে, আপনার ব্রাকেট সেট আছে, এলইডি টিউব আছে, এলইডি লাইট আছে, বিভিন্ন ধরনের লাইট সম্পূর্ণ আছে। আপনার যে যেটা লাইটের দরকার অবশ্যই বলবেন। সবগুলো দেখেন, তারও আছে, বিআরবি কেবলের তার আছে, ডিজাইনের ডিজাইনের লাইট আছে এখানে। এই যে শু লাইট আছে, যেটি ওই বাহিরে বারিন্দায় ব্যবহার করে সেই লাইটগুলো আছে, কলসি মডেলের আছে। তারপর কনস্ট্রাকশনের কাজের জন্য লাইট আছে। এই যে দেখছেন দুই হ্যান্ডিং লাইট, অনেক সুন্দর, তিন কালারের বাতি দেওয়া। কনস্ট্রাকশনের কাজের জন্য কারো এলইডি লাইট দরকার, একশো ওয়াট, পঞ্চাশ ওয়াট, সাতশো থেকে দুইরা পনেরোশো, দুই হাজার, তিন হাজার পর্যন্ত আছে। এটা ওয়াট বুঝছে, আপনারা ওয়াট চেক করে নেবেন, তাহলে ঠকবেন না। আর ওয়াট চেক করে না নিলে আপনার সাতশো টাকার লাইটটা পনেরোশো টাকা লাগবে। এই দেখেন, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন।